নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। আমরা চলার পথে নানা রকম বাধা বিপত্তিতে পড়ি, নানা রকম সমস্যার মধ্যে পড়ি। আর আমাদের মধ্যে যখন সমস্যা আসে তখন আমাদের আশেপাশের লোকেরা বা আমাদের বন্ধু বান্ধবেরা তখন আমাদের সাথে না থেকে তারা আমাদের এড়িয়ে চলে। সেই রকমই কতগুলি কথা আপনাদেরকে সহজভাবে আজকে এই ভিডিওর মাধ্যমে বলে শোনাবো। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। চলুন তাহলে আজকের এই ভিডিও শুরু করা যাক। দুঃখ, কষ্ট, অবহেলা এগুলো আসলে তারাই বেশি পায় যারা কেবল নির্দিষ্ট কোনো একজনের মায়াতেই খুব বাজেভাবে আটকে যায়। অতিরিক্ত আবেগ কমাতে হবে, বাস্তবতা বুঝতে হবে, শিখতে হবে। যারা আবেগের মূল্য দেবে না তাদের জন্য আবেগই নয়। মাঝে মাঝে কঠোরও হতে হবে। নিজেকে প্রয়োজনের বেশি প্রকাশ করা যাবে না কোনো দিনই কারো কাছে। মানুষ কখনো ব্যর্থ হয় না, হয় সে জিতবে না হয় সে শিখবে। সম্পর্ক যদি ভাবনার সাথে মিশে যায় তাহলে তা ভাঙা মুশকিল, আর যদি স্বার্থের সাথে মিশে যায় তা টেকানো মুশকিল। না আনন্দে আছি না দুঃখে আছি, কেমন যে আছি সেটা আজও নিজের কাছে অজানা। যখন চেনা মানুষগুলো অচেনার মতো ব্যবহার করে, বুঝতে হবে সে তোমার সাথে দূরত্ব বাড়াতে চাইছে। যারা বলে পাশে থাকবো, বিশ্বাস করুন সবার আগেই তারাই পাশ কাটিয়ে চলে যাবে আপনার খারাপ সময়ে। অর্থ আর স্বার্থ দুটোই মানুষকে পশু বানিয়ে দেয়। চেনা মুখগুলো অর্থের গরমে কেমন যেন অচেনা হয়ে যায়। দুনিয়াতে যত অর্থ সম্পদ আপনার থাকুক না কেন, সেটা কোনো দিনই আপনার নিজের হবে না। কিছু ভুল মানুষের সাথে আমাদের আজীবন থেকে যেতে হয়, নিজের আত্মসম্মানের কথা ভেবে, পরিবারের কথা ভেবে, সন্তানের ভবিষ্যতের কথা ভেবে ভুল মানুষটিকেও আমাদের সহ্য করে যেতে হয় সারা জীবন। সবাই তোমাকে পছন্দ করবে এটা অসম্ভব, কিন্তু এটা খুবই সম্ভব যে সবাই তোমাকে সম্মান করবে। আমরা নিজেদের বিচার করি উদ্দেশ্য দিয়ে আর অন্যদের আচরণ দেখে। আমরা অনেক উপদেশ দিতে পছন্দ করি, উপদেশ গ্রহণ করতে পারি না। নিজেকে বোঝানোর সময়কার দীর্ঘশ্বাস ভারী হলো। যারা একা থাকতে শিখে যায় তাদের কোনো কিছু হারানোর ভয় থাকে না আর। চলার পথে আসবে বাধা, আসবে আঘাত, হাজার বার আসবে, তাই বলে কি হাত গুটিয়ে থাকলে চলবে?
জীবনের পথ অনেক বড়, হাঁটতে হবে একা একা। চলার পথে হোঁচট না খেলে বাঁচার মর্ম বুঝবে কি করে? মেয়েরা মরণকে তত বেশি ভয় পায় না যতটা বেশি ভয় পায় এই ভেবে যে তার মৃত্যুর পর তার সন্তানকে হয়তো আর কেউ তার মতো করে আর ভালোবাসবে না। বুঝতে শেখো কে সময় নিয়ে তোমার সাথে কথা বলে আর কে সময় পেলে তোমার সাথে কথা বলে। নারী যদি সংসার করতে চায় তাহলে সে কুঁড়ে ঘরেও হাসি মুখে জীবন কাটিয়ে দিতে পারে, আর যদি সে সংসার করতে না চায় তাহলে রাজপ্রাসাদেও সে লাথি মেরে চলে যায়। এই সংসারে এমন কেউ নেই যে মানুষের আশার পেট ভরাতে পারে। তোমার অবস্থান যত ভালো, সবার কাছে তুমি তত প্রিয়। ভাতের জোগাড় করতে গিয়ে নষ্ট সারা বেলা, পথের ধুলায় হারিয়ে গেল সাধের ছোটবেলা। মানুষ সারা জীবন যতই আপন আপন করে কাটাক না কেন, হ্যাঁ একটা সময় আসে যখন সে বুঝতে পারে পৃথিবীতে নিজের থেকে আপন আর কেউ নেই। সব রাত্রে পূর্ণিমা হয় না, সব ফুলে সুগন্ধ থাকে না, সব স্বপ্ন সব আশা কখনো পূর্ণ হয় না। তোমাকে সবাই পছন্দ করবে এটা ভাবা ছেড়ে দাও, কারণ তুমি নিজেও সবাইকে পছন্দ করো না। কাউকে অতীতের পাপ নিয়ে খোঁটা দিও না, সে হয়তো ক্ষমা চেয়ে তোমার থেকেও উত্তম হয়ে গেছে। মানুষকে জোর করে আটকে রাখা যায় না, দিন শেষে মানুষ তার ভালো লাগার জায়গাতেই ফেরত যায়। খারাপ মানুষ কখনোই নিঃসঙ্গ হয় না, নিঃসঙ্গ তো তারাই হয় যারা সব সময় ভালো হয়। পরিস্থিতি খারাপ হলে সেই মুহূর্তে নিজেকে শেষ করে দেয়া হলো সবথেকে সহজ কাজ, কিন্তু সবথেকে কঠিন কাজ হলো নিজেকে সেই জায়গা থেকে তুলে এনে নতুন করে প্রতিষ্ঠা করা। কোনো সন্তান যদি অতিরিক্ত সৎ এবং বিনয়ী হয়ে থাকে তবে ভাই বোন তো দূরের কথা, বাবা মাও সেই সন্তানকে ঠকাতে ছাড়ে না। এটাই হলো বাস্তবতা। মানুষ বড়ই অদ্ভুত, যে চলে যায় তাকে সব সময় মনে রাখে, আর যে কাছে তাকে তাকে অবহেলা করে। অভিনয় করতে করতে ক্লান্ত হয়ে গেলে আপনার সামান্য ভুলকেও বিশাল করে তুলে ধরে এবং আপনার ওপর পৃথিবীর সমস্ত দোষ চাপিয়ে দেয়। যে তোমাকে ছেড়ে চলে যেতে চায় তাকে কখনো বলো না আমি তোমাকে ছাড়া বাঁচব না। তাকে শুধু এতটুকু বলো, যদি অন্য কারোর জীবনে বেশি সুখ পাও তবে চলে যাও, কারণ জীবনটা তো তোমার। মায়া বাড়িয়ে যখন কোনো লাভ হয় না তখন মায়া ত্যাগ করাই তো ভালো।
তুমি এমন কাউকে পাল্টাতে পারবে না যে তার আচরণের ভুলগুলো দেখতে পারে না। যে ব্যক্তি তোমার সামনে অন্যের সমালোচনা করে, তবে জেনে রেখো অচিরেও সে অন্যের কাছে তোমার নামেও সমালোচনা করে বেড়ায়। জীবন হয়তো কারোর জন্য থেমে থাকে না, কিন্তু মাঝে মাঝে মনটা থেমে যায়, হয়তো প্রিয় কারোর জন্য, নয়তো কোনো প্রিয় মুহূর্তের জন্য। হারিয়ে যাওয়া মানুষ খোঁজ করে পাওয়া যায়, কিন্তু বদলে যাওয়া মানুষ চোখের সামনে দেখেও এড়িয়ে যেতে হয়। মানুষ নতুন কিছু পেয়ে গেলে হঠাৎ করে রং বদলে ফেলে। ধোঁকা না খেয়ে যদি মানুষ চেনা যেত, তাহলে হয়তো সবাই তাহলে হয়তো সবাই সুস্থ ও সুন্দর জীবন পেত। সব কিছু একসাথে পেতে চাইলে যেটা তোমার সবথেকে বেশি প্রয়োজন সেটাই তুমি হারিয়ে ফেলবে। সবার মনোমতো হওয়ার চেষ্টা করবে না। আপনি যত ভালো কিছুই করুন, তাও কারো মনোমতো হতে পারবেন না। কোনো মানুষকে ছেড়ে থাকা অনেক কষ্টের, তার চেয়েও অনেক বেশি কষ্টের হলো সে আসবে না জেনেও আপনার কাছে মিথ্যে বলে যায়। যারা সব রকম কষ্ট মেনে নিতে শিখে গেছে, তারা ভালো থাকার মানে বুঝে গেছে। যারা ভালো আছে তারা সব রকম পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে জানে। যাকে তাকে পথ দেখিয়ে দেবেন না। বেঈমান বিশ্বাসঘাতকেরা পথ চেনা হয়ে গেলে আপনার পথেই সে কাঁটা বিছিয়ে দেবে। প্রয়োজন ফুরিয়ে গেলে কেউ খবর রাখে না, আর স্বার্থ ফুরিয়ে গেলে কেউ পাশে থাকে না। সরি বলে কিছু হয় না। যে কথাটা হৃদয়ে আঘাত করে সেটা সহজে মোছা যায় না। একটা মানুষকে দেখে যতটা সুখী মনে হয় তাকে ততটা সুখী ভেবো না, কারণ খুব হাসি খুশি মানুষগুলোর ভিতরেই বুক ভরা চাপা কষ্ট থাকে। ধন সম্পত্তি নয়, মানুষের জীবনের সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো মানসিক শান্তি। যদি সম্পর্ক অল্প সময়ের জন্য রাখতে চান তবে মিষ্টিভাষী হন, আর যদি সারা জীবন রাখতে চান তাহলে স্পষ্টভাষী হন। সময়ের সাথে পরিস্থিতি বদলে যায়, তাই পরিস্থিতি অনুযায়ী নিজেকে বদলে ফেলাটাই বুদ্ধিমানের কাজ। যে কথা তুমি গোপন রাখতে পারোনি সে কথা অন্য কেউ প্রকাশ করে দিলে তাকে তুমি দায়ী করতে পারো না। অসৎ ব্যক্তির মিষ্টি কথাও জীবনে অসুখ হয়ে দাঁড়ায়, আর সৎ ব্যক্তির কড়া কথাও ওষুধের মতো কাজ করে। কর্মই মানুষের পরিচয়, পোশাক নয়। দামি পোশাক তো কাপড়ের দোকানের পুতুলও পরে। তিনটি জিনিস কিছু মানুষের হজম করা খুব কঠিন হয়ে দাঁড়ায়: সহজ কথা, সত্য কথা আর উচিত কথা। ভবিষ্যৎ আর কিছু নয়, তুমি বর্তমানে যা করছো তারই পরিণাম। চারটি কাজ যেগুলো করে আপনাকে কখনো আফসোস করতে হবে না। দুটি লাইন কিন্তু অর্থ গভীর। সম্পর্ক আছে তাই এখনো চুপ আছি, চুপ আছি তাই এখনো সম্পর্ক আছে।
আপনি চাইলেও আপনার প্রতি লোকের ধারণা বদলাতে পারবেন না, তাই নিজের মতো করে জীবনটাকে কাটান। কেউ সস্তা ভেবে আপনাকে অবহেলা করলে মায়া ত্যাগ করুন, নয়তো ভবিষ্যতে কষ্টের বোঝা বাড়তেই থাকবে। আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন।